সন্তানের জন্য মানত করেছিলেন, পূরণের পর বুকে হেঁটে দু হাজার কিলোমিটার পথ পার হতে যাত্রা শুরু বাবার। উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ার শম্ভু কাহার সন্তান পাওয়ার পর কেদারনাথের পথে এক কঠিন যাত্রা শুরু করেছেন। দণ্ডি কেটে তিনি পৌঁছবেন কেদারনাথে। তার এই সংকল্প সফল হবে কিনা তা নিয়ে সন্দিহান আছেন কেউ কেউ, কিন্তু প্রতিবেশীরা প্রণাম ঠুকে তার মঙ্গল কামনা করেছেন। শম্ভু বাদুড়িয়া এলাকার কেউটশাহ উমাপুরের বাসিন্দা। তার বিয়ে হয়েছে দশ বছর, কিন্তু সন্তান আসেনি ঘরে। দু দুবার তার স্ত্রীর গর্ভস্থ সন্তান মারা গিয়েছে। দিনমজুরের কাজ করা শম্ভু জানান, তিনি মহাদেবের ভক্ত, বাড়িতে প্রতিদিন পুজো করেন। এরপর একদিন মহাদেবের ছবির সামনে দাঁড়িয়ে মানত করেন, স্ত্রীর কোলে সন্তান এলে তিনি দণ্ডি কেটে কেদারনাথে মহাদেবের থানে ফুল দিয়ে আসবেন। অবশেষে স্ত্রীর কোলে এসেছে সন্তান। তার বয়স এখন তিন বছর। শম্ভু তার মানত পূর্ণ করার সিদ্ধান্ত নিলেন। গত বৃহস্পতিবার নিজের গ্রাম উমাপুর থেকে দণ্ডি কাটতে কাটতে যাত্রা শুরু করেছেন। পথ নেহাত কম নয়, প্রায় দু হাজার কিলোমিটার। দণ্ডি কেটে বেশি পথ এগোনো যায় না। গত চার দিনে তিনি মাত্র ষোলো কিলোমিটার পথ পার হতে পেরেছেন। হাবড়ার নকপুল গ্রামে পৌঁছে দেখেন সেখানে একটি মহাদেবের মন্দির রয়েছে। পুজোর ঘণ্টা বাজছে। শম্ভু সেখানে পুজো দিলেন। এই রকম কঠিন মানত কেন করলেন? শম্ভুর কথায়, বিয়ে হয়েছে দশ বছর, পরপর দুটি সন্তান স্ত্রীর গর্ভেই মারা যায়। আমি ছোটবেলা থেকেই মহাদেবের ভক্ত। তার কাছে মানত করেছিলাম, যদি বাবা ডাক শুনতে পায় তাহলে দণ্ডি কেটে কেদারনাথ পৌঁছে মহাদেবের থানে ফুল দিয়ে আসব। আমার ছেলে হয়েছে, এখন বয়স তিন বছর। মানত পূর্ণ করার জন্য আমি দণ্ডি কেটে কেদারনাথের পথে পাড়ি দিয়েছি। মানুষের আশীর্বাদ ও ভালোবাসা থাকলে ঠিক পৌঁছে যাব। শম্ভুর এই কঠিন মানতের গল্প শুনে নকপুল গ্রামের বাসিন্দা কৃষ্ণ রক্ষিত বলেন, কঠিন মানত করার অনেক উদাহরণ শুনেছি, কিন্তু বুকে হেঁটে দণ্ডি কেটে কেউ কেদারনাথ পৌঁছবেন এমন প্রতিজ্ঞার কথা আগে কখনো শোনেননি। শম্ভুর পরিণতির কথা ভেবে ভয় করছে, তবুও তাকে শুভেচ্ছা জানালাম। বিশ্বাস মানুষকে অনেক দূর পর্যন্ত পৌঁছে দেয়। শম্ভুর মানত যেন পূর্ণ হয়। কঠিন প্রতিজ্ঞা পূরণের জন্য জুলাইয়ের তুমুল বৃষ্টিতেও বুকে হেঁটে বা দণ্ডি কাটতে কাটতে এগিয়ে চলেছেন শম্ভু। অনেকেই তাকে দেখতে এগিয়ে এসেছেন, জানতে চেয়েছেন কোথা থেকে তিনি এসেছেন। রাস্তা দিয়ে চলা অন্যান্য যাত্রীরাও কৌতূহল নিয়ে দাঁড়িয়ে পড়ছেন, উৎসাহ দিচ্ছেন সকলে, যা সঙ্গী করে এগিয়ে যাচ্ছেন শম্ভু। পথ বন্ধুর হলেও তাকে যে পৌঁছতেই হবে। এই অসম্ভব যাত্রা অনেকের কাছেই পাগলামি বলে মনে হবে, কিন্তু শম্ভুর কাছে এটা ভক্তির পরীক্ষা, প্রতিজ্ঞার পথ। তিনি বলেন, মানুষের আশীর্বাদ থাকলে আমি পৌঁছবই। তিনি কোনো বিখ্যাত ব্যক্তি নন, কোনো ভিডিও স্টার নন। তার আছে শুধু বিশ্বাস আর সন্তানকে পাওয়ার আনন্দ। আর সেই আনন্দেই শুরু হয়েছে এক ব্যতিক্রমী মানতের যাত্রা। গ্রামের মানুষ, পথচারী প্রত্যেকেই আশীর্বাদ করছেন। সবাই বলছেন, বিশ্বাস মানুষকে অনেক দূর নিয়ে যায়। এই বিশ্বাসই তো আজ দণ্ডি কাটতে কাটতে এগিয়ে নিয়ে চলেছে শম্ভুকে পাহাড়ের দিকে, কেদারনাথের পথে।
শেয়ার করুন এই ভিডিও যদি শম্ভুর এই গল্প আপনাকে নাড়া দেয়। আর যারা মনে করেন বিশ্বাসের জয় হবে, কমেন্টে লিখুন হর হর মহাদেব।